সাপের কামড় খেয়ে এবার রীতিমতো মন্দিরে অজ্ঞান হয়ে পড়ল কুসুম। যেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি যখন কুসুমের দিকে প্রসাদটা এগিয়ে দেয় কুসুমকে প্রসাদ খাওয়ানোর জন্য, ঠিক সেই মুহূর্তে কুসুম অনেকটাই অসুস্থ হয়ে পড়ে, মাথা ঘুরিয়ে মন্দিরে পড়ে যায়। তখনই আয়ুষ চিৎকার করে ওঠে, কুসুম, কুসুম, তোমার কি হলো? মা, তোমাকে বাঁচানোর জন্য কুসুম রীতিমতো সাপের কামড় খেয়েছে, আর সেই সাপটা হয়তোবা কুসুমের হাতে ছোবল দিয়েছে। ওকে এক্ষুনি নার্সিংহোমে নিয়ে যেতে হবে। সেই সাপটা হয়তো ওর হাতে ছোবল দিয়েছে, ওর গোটা শরীরে এতক্ষণে বিষ ছড়িয়ে পড়েছে। ওকে যে করে হোক না কেন এখন নার্সিংহোমে নিয়ে যেতে হবে। এই কথা শোনা মাত্র ইন্দ্রাণী গাঙ্গুলি কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, কুসুম, এটা তুমি কি করলে? তুমি আমার জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিলে। এখন যদি তোমার কিছু হয়ে যায় আমি তোমার বাবাকে কি জবাব দেব? কোন মুখে আমি তোমার বাবার সামনে দাঁড়াবো? তখনই ঈশান বলতে থাকে, ভাইদা, আমি গাড়ি বের করছি, তুই তাড়াতাড়ি আয় কুসুমকে নিয়ে। তখনই দেবলীনা বলতে থাকে, এই মেয়েটাকে বাঁচানোর জন্য এখন গরমের মধ্যে আমাদের কি নার্সিংহোমে যেতে হবে? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, দেখো দেবলীনা, তোমার যদি এতে কোনো রকম কোনো সমস্যা হয় বা প্রবলেম হয়, তুমি এখন এখান থেকে যেতে পারো বাড়িতে, তাতে আমার কোনো রকম কোনো সমস্যা নেই। যতক্ষণ পর্যন্ত না কুসুম সুস্থ হয়ে ওঠে ওর পাশে থাকাটা খুবই জরুরি এবং ওর প্রাণ বাঁচানোটা এখন আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, কারণ ওর বাবার সামনে আমাকে জবাবদিহি করতে হবে। ঠিক সেই মুহূর্তে কুসুমকে যখন নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় তখনই ওর গা হাত পা ঠান্ডা হয়ে আসছে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ, ঈশান, আমার তো কুসুমকে দেখে কোনো কিছু ভালো ঠেকছে না, ওর গা হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে যাচ্ছে। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, কুসুম, কুসুম, তুমি চোখ মেলে তাকাও, তোমার দেবী মা তোমাকে ডাকছে, তুমি শুনতে পাচ্ছ না? তোমার দেবী মা ডাকছে, তুমি সাড়া দাও। তখনই কুসুম বলতে থাকে, দেবী মা, আমি তোমার কিচ্ছু হতে দেব না, আমি তো আছি, আমি আছি না, তোমার কিচ্ছু হতে দেব না। তখনই ইন্দ্রাণী বলতে থাকে যে, কুসুম, এটা তোমার কি ধরনের পাগলামি বলো তো? তুমি আমাকে বাঁচাতে গিয়ে নিজের জীবনটাকে বিপদে ফেলে দিলে। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, মা, আমরা হাসপাতালে চলে এসেছি। নার্সিংহোমে ডক্টররা কুসুমকে দেখার পর বলতে থাকে যে, ও মাই গড, ওর না গোটা শরীরে বিষটা ছড়িয়ে পড়ে গেছে, এখন ওনাকে বাঁচাতে পারবো কিনা সেটাই আমাদের আশঙ্কা আছে। আমাদের বেস্ট ট্রিটমেন্ট করার চেষ্টা করব, কিন্তু আপনারা প্লিজ এই জায়গাটা একটু খালি করে দিন, আমরা ওনাকে ওটিতে নিয়ে যাচ্ছি। মানে ইন্দ্রাণী বলতে থাকে, হে ঈশ্বর, তুমি ওকে দেখো, ওর যাতে না কোনো রকম কোনো ক্ষতি হয়। তখনই আয়ুষ বলতে থাকে, ঈশান, কুসুম বাঁচবে তো? ওকে তো সাপে অনেকক্ষণ আগে কেটে দিয়েছে। কারণ ওকে যখন সাপে কেটেছিল তখন যদি ও মুখ খুলে আমাদেরকে বলতো তাহলে হয়তো ওকে বাঁচানো যেত।
ও তো ততক্ষণ পর্যন্ত আমাদের কিচ্ছু বলেনি, কারণ ওকে নিয়ে সবাই আমরা ব্যস্ত হয়ে পড়ব, সেই কারণে ও আমাদের কিছু জানতে দেয়নি। আমাদের যদি জানায় তাহলে মায়ের ব্রতটা যদি ভেঙে যায়, এই কারণে ও আমাদেরকে জানায়নি। কিন্তু এইসব করে ও যে নিজের জীবনটাকে বিপদে ফেলে দিয়েছে সেটা ও নিজে জানে না। ও যদি সেই সময় আমাদেরকে বলতো, আমরা যদি জানতে পারতাম, তাহলে হয়তো ওকে হসপিটালে নিয়ে এসে আমরা সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারতাম। অন্যদিকে দীপালি বলতে থাকে, শঙ্করদা তুমি যেখানে থাকো না কেন তাড়াতাড়ি হসপিটালে চলে আসো, তোমার মেয়েকে সাপে কামড়ে দিয়েছে, আমরা সবাই মিলে হসপিটালেই আছি, তোমার মেয়ের অপারেশন চলছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।